হায় রে, আমার নবী তো এমন নবী, তাইফের জমিনে নবীর পাথর মাইরা রক্তে লাল বানাইছে। সেই জায়গায় যাইয়া আমার নবী বলে উম্মতি উম্মতি। আমার নবী তো এমন নবী, সেই নবী উহুদের জমিনে দন্ত ভাঙ্গা গর্ত পয়রা কয় উম্মতি।
রোগে হতবাক হইল যত সাহাবায়ে কেরাম, বল না রহমতে সাম রহমতে আলম মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, বলো না সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
হায় রে, আমার নবী তো এমন নবী, তাইফের জমিনে নবীর পাথর মাইরা রক্তে লাল বানাইছে। সেই জায়গায় যাইয়া আমার নবী বলে উম্মতি উম্মতি। আমার নবী তো এমন নবী, সেই নবী উহুদের জমিনে দন্ত ভাঙ্গা গর্ত পয়রা কয় উম্মতি। আর ওই নবীর চক্ষু মুবারক দিয়া উম্মতের গায়ের মধ্যে জাহান্নামের আগুন লাগলে আমার নবী সহ্য করতে পারেনি রে বাবা। ডাক দিয়া কয় মা, ও মা গো, আপনার সন্তান কবরের ভিতরে, কবরের ভিতরে জাহান্নামের আগুনে জ্বলে, এটা শোনার পরে কেন আপনি মুস্কি মুস্কি হাসতেছেন? ও মা, আমার তো সহ্য হয় না। মা ডাক দিয়ে নবী গো, নবী গো, নবী গো, নবী গো, ও মায়ের নবী, আমি কেন হাসি জানেননি? আমার জাদুমণিরা আমি পেটে বড় কষ্ট কইরা ধারণ করেছি, আমার সন্তানটারে আমি না খাইয়া আমি কত কষ্ট করছি গো নবী। রাতের বেলা আমার ঘুম ভাঙ্গা গেছে সন্তানের লাথি খাইয়া। আমি খাইতাম বসছি, প্লেটের মধ্যে খাওয়াটা মুখের মধ্যে নিব, হঠাৎ করে খাওয়াটা পইরা গেছে সন্তানের লাথি খাইয়া।
ও নবী গো, পেটের ভিতরে সন্তান দিনের পর দিন হাজার বার আমার ঘুমের ভিতরে লাথি মাইরা আমার ঘুম ভাঙ্গা দিছে। সারাটা রাত আমি চোখের পানি ফালায়া কাঁদছি। সকালবেলা আমি মুখের চোখের পানি মুইসা আমি মানুষের সামনে গেছি, কিন্তু সন্তানের ব্যথার কথা আমি কারো কাছে বলবো কথা সন্তানের বাবার কাছেও আমি বলি নাই। হাজার হাজার কষ্ট আমি সহ্য কইরা নিছি, হাজার হাজার কষ্ট আমি সহ্য কইরা নিছি। আর মনের ভিতরে স্বপ্ন ছিল আমার ছেলে হবে, আমার ছেলে হবে, এই ছেলে বড় হবে, আমার খেদমত করবে, এই ছেলে আমার বুড়া কালে আমার দেখা রাখবে। কিন্তু আমার সন্তান যখন ভূমিষ্ঠ হবে, এমন জোরে আমার লাথি মারছে, সমাজের মানুষ বলছে আমি নাকি মরে গেছি। কিছুক্ষণ পরে নাকি আমার হুঁশ এসেছে। আমি এমন ভাবে জীবন ঝুঁকি নিয়ে তারে আমি ধারণ করছি। এই আমার বিটের মা, ও বিটের বন্ধু, কথা কইস না রে বাবা, যদি পারো মার জন্য এক ফোঁটা পানি ফালাইয়া দাও, মায়ের জন্য চোখের পানি ফালাইয়া মনে মনে কও, আমার মারে আমি কত ধমক মারছি, আমার মারে আমি কত ধমক মারছি, আজকে বিদেশ যায় কত টাকা রুজি করছি, সবার কাছে হিসাব দিলাম, মার কাছে হিসাব গোপন রাখছি। আমি আমার টাকা কত ব্যাংকে গোপন রাখছি, কিন্তু মার কাছে আমি কথাটা গোপন রাখছি। এই কলা করতে কইতে বলতে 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 একদিন মা কবরে চলে যাবে, তখন বড় মাছের মাথা লইয়া খাইতে বসবা, মুখের মধ্যে আর খাওয়ান যাবে না, মুখের মধ্যে আর খাওয়ান যাবে না। একদিন তুমি নতুন জামা গায়ে লাগাইবা, ওই কথা মনে হইব জীবনে কতবার মা পায়ে ধইরা সালাম কইরা ঈদগায় গেছি, একদিন ওই মা থাকবে। এই জন্য আমি যুবক তোর পা গুলো আমার জিব্বা দিয়া তোর পায়ের স্যান্ডেলের ধুলাগুলো পরিষ্কার কইরা দিয়া ঘুমো বাইরে। ও ভাই বাবা, বাবা, জীবনে কোনদিন মার মতো আপন কেউ নাই। ওই মার মনে কষ্ট দিলে আমার আল্লাহ সহ্য করবে না। মা তুমি আমার আগে যেও না গো মরে, আমি কেমন করে, কষ্ট হইতেছে আপনারা, আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমারি কবরে মা, তুমি আমার আগে যেও না গো মরে। মা, তুমি আমার আগে যেও না গো মরে। আমি কেমন করে দেব মাটি তোমারি কবরে, আমি কেমন তোমারি কবরে মা, তুমি আমার আগে যেও না গো মরে। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে মাগো, তোমার মতো লয় না কেহ আমায় কোলে টানি, আঁচল দিয়ে মুছে না কে, আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখে পানি। হায়রে মা জননী আমার, কষ্ট পাই কষ্ট রে, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী আমার, জননী। এ বন্ধুরে, গত কিছুদিন আগে আমার শাশুড়ির কবর দিয়ে এলাম। এই যে মা হারাইলে মানুষ কত এতিম, আমার পরিবারের দিকে তাকাইলে বোঝা যায় মা মা করে এখনো কান্দে। আমি ছয় বছর আগে আমার বাপরে হারাইছি, আমি জানি বাবা কেমন একটা বটবৃক্ষ ছিল, যার নাই সে বুঝে হাই বিচ্ছেদে কি যন্ত্রণা। অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন, কি দিয়ে দিব সান্ত্বনা। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, কে দিবে সান্ত্বনা, মানুষ খুঁজে পাওয়া যাবে না।
এই জন্য যুবক, আমি তোমার পায়ে ধরে বলে দিয়ে যাই, ওয়াজটা করলাম, শুরু করছি নামাজ দিয়া, এরপরে গেছি কবর দিয়া, এরপরে চলে আসছি মা বাবার খেদমতে। যদি আকল থাকে, বিবেক থাকে, ওয়াজটা আজকে বুঝবেন এবং বাড়িতে নিয়ে যাইবেন। আমি তাহিরির সামনে ওয়াজ শুন না, বাড়ির মধ্যে যাইয়া মা বাপরে ধমক মারবা, তোমার মতন মুরিদ তাহিরির দরকার নাই। কথা বলেন ঠিক কিনা?
বলা তুমি মুরিদ বলে ছিল, একটা ছেলে বলছিল বায়াত হওয়ার জন্য আমার কাছে বলছিল।
এই যে ছেলেটা, আমি জানি না তো, চিনি না তো আমি তারে। এই যে জামিন, ওই ছেলেটা আমার ওয়াজের শুরুতে এসে কইছিল, বাজান আমি আপনার কাছে মুরিদ হবো। আমি বলছি তুমি বাড়িতে যাইও। ওই আমি খুঁজতেছি, পিছন দিয়ে কান্দতেছে। এই বাবারে বায়াত হবে ভালো কথা, বসুন। মা বাপরে কোনোদিন কষ্ট দিয়েন না। এ যুবক, তোর পায়ে দিলে বইলা যায়, একুশ বছর ধরে মাঠটার মধ্যে ওয়াজ করতেছি। আমার মা গত কিছুদিন আগে একটা সমস্যা পাচ্ছিল, একটা বিপদ আসছিল, দেখলাম হাতের মধ্যে তসবিটা লইয়া নামাজের মুসল্লায় বসে গেছে। আল্লাহর রহমতে নামাজের মুসল্লা থেকে উঠতে পারে নাই, সমস্যার সমাধান হয়ে গেছে। মার দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না, মা যখন দোয়া করে ডাইরেক্ট আল্লাহ কবুল করে ফেলাই। হ্যাঁ, কথা ঠিক না?
মা যখন বদদোয়া দেয় সেটাও কবুল করে ফেলাই। এই জন্য মাকে এমন কথা বলা যাবে না,
উফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা বাবারে এমন ধমক দিয়ে কথা বলা যাবে না যে মা বলবে উপরে ফুট করলে কি, ও আল্লাহ মা বাবার সঙ্গে কেমনে ব্যবহার করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মা বাবার সঙ্গে তুমি সম্মানজনক ব্যবহার করো। আল্লাহ আমি কয়দিন ব্যবহার করব? আল্লাহ কোরআনে বলছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। মা বাবা যদি বুড়াও হয়ে যায় এরপরও মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে মায়ের গায়ে যতদিন শক্তি থাকে সন্তান মারে সম্মান করে, যেই মাত্র সন্তান যোগ্য হয়ে যায়, বড় হয়ে যায়, মা বাবা যখন বুড়া হয়ে যায়, মা বাবা দক্ষিণের ঘরে শুয়া শুয়া কান্দে। কথা বলেন ঠিক কিনা? অথচ মা তোমার ছোটবেলায় গলা টিপ দিয়ে মাইরা ফেলাইতে পারতো, কিন্তু মা মনে মনে কয় আমার জাদুমণির আমার রক্ত বেচা লেখাপড়া করামু, আমার জাদুমণি না আমি স্বর্ণ গয়না বেচা চিকিৎসা করামু। কেন? কয় এই জন্য একদিন আমরা বুড়া হইয়া যাবো, রুজি করতে পারতাম না, আমার সন্তানগুলো একদিন প্রতিষ্ঠা থাকবে, এই সন্তানগুলো আমারে দেখা দেখা রাখবো। যখন এই স্বপ্ন মা বুকে লালন করে, আর ওই দিক দিয়ে সন্তান যখন বউয়ের পাল্লাই বলি আর শয়তানের পাল্লাই বলি, ওইটা যখন মা বাপরে কষ্ট দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করে না। কথা বলেন ঠিক কিনা?
এই যে মাঠে রাখবেন না বাড়িতে নিয়ে যাবেন, কথা বলেন ঠিক কিনা? আপনার বুড়া বাপটা লাঠি ভর করে করে মাহফিলে আসছে, আপনি আলাদা আলাদা হাইটটা আইসা বসেন, কি রে বাপ, আপনার বাপটার আপনার হাতের আঙ্গুলে দইরা দইরা মাহফিলে আইন, আপনি বাপের পায়ের মধ্যে বসে থাকতেন। আমি যখন বাপের ওয়াজ করতেছি, আপনি বাপের পায়ের কাছে বসে বসে বাবার পাগুলো যদি টিপ্পা দিতেন, তাইলে বাপটা কত খুশি হইয়া যাইত। এই বাপটারে কোনোদিন কষ্ট দিয়েন না। বাপটা কোনোদিন বুড়াকালে বলতো না আমার এক লাখ টাকা দে, বাপটা কোনোদিন বুড়াকালে বলবে না আমাকে পঞ্চাশ হাজার টাকা দে। ওই বাপটারে যদি নাসিরনগর দিকে পাঁচশো টাকা দিয়ে একটা লুঙ্গি আইন না, কোন আব্বা আপনার জন্য আমি লুঙ্গিটা আনছি, দেখবেন আপনার বাপে এই লুঙ্গিটা পইরা কুন্ডা বাজারে বৈশা বৈশা বারবার ধরবে, আর মানুষ বলবে কি ব্যাপার নতুন লুঙ্গি দেখা যায়। আপনার বাবা বলবে আমার পোলা মানিক মিয়া লুঙ্গিটা আনছে। এটা শুধুমাত্র লুঙ্গির কথা না রে, এটা হলো তোমার বাবার আমার বাবার দোয়া। এমন একটা সময় আসবে নিজের গায়ের মধ্যে হাজার টাকার জামা লাগাইবা, বাপটার পাঁচশো টাকার লুঙ্গি কিনা দিয়া যে হিসাবটা তুমি করছো। এই বিটই গ্রামের ভিতরে শতকরা নব্বই পার্সেন্ট ফ্যামিলির ভিতরে পুরো বাপ মাটা নির্যাতিত। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা বলেন? নব্বই পার্সেন্ট পরিবারের মধ্যে পুরা বাপ মাটা হয়তো ফুলার দিয়া কষ্ট পাইতাছে, নাইলে ফুলার পৌর দিয়া কষ্ট পাইতাছে, কিন্তু মুখ খুললা কয় না, কথা কন ঠিক কিনা? কারণ বাপটা সম্মানে চিন্তা করে, এই জন্য বাপটা মুখটা খুললা বলে না। খবরদার খবরদার, এই বাপটা যদি আপনার বদদোয়া কইরা ফেলায় তাইলে আপনার জিন্দেগি বন্দেগি বরবাদ হইয়া যাবে। এই বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলে দিয়েছেন, বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবি আবার উম্মত, সেবি আমার উম্মত। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা। ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, দেখিও আমার উম্মত, দেখিও আমার উম্মত। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই বিশ্বাস কইবা মা বাপের খেদমত লাগতো না, আমি তোর সব, এটা কি বিশ্বাস না ফেসাব? আর জোরে কোন বিশ্বাস না ফেসাব? যুবক, আমি আপনারে কইয়া দিয়েছি, এই যুবক, আজকে থেকে ওয়াদা, বাপ মারে কি ভালোবাসবেন না কষ্ট দিবেন? এই আওয়াজে মানে জোরে বলো, কারা কারা ভালোবাসার পক্ষে হাত তুলে দেখাইতে হবে, স্লোগান হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর। মাওলানা গিয়াসউদ্দিন আত তাহেরি সাহেব।
আল্লাহু আকবার বলেন। ভাই, যাই কোন না কোন, কালা ফুফু মায়ের মতো না মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার তার মতো দুঃখী নাই, কালা ফুফু মায়ের মতো না মা গো, জান্নাতের চাবি আমার মা। মা মা গো, জান্নাতের চাবি আমার মা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে ও বিটুর বন্ধু, মনে আসেনি নবীর কথা? নবী আমার ডাক দিয়া বলে, মা, সন্তানের বডির নিচে জাহান্নামের গালিচা আপনি শোনার পরও কেন আপনি হাসতেছেন? মা ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমার সন্তান আমার এমন কষ্ট দিছে, কষ্ট দিতে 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 দেয়ালের মধ্যে পিঠ ঠেকাইয়া ফেলাইছে, আমি আর সহ্য করতে পারি নাই। আমি দুইটা হাত তুলে আল্লাহরে বলছি, আল্লাহ, যে আমি এত কষ্ট করে লালন পালন করছি, সে আমার দুনিয়াতে যেই কষ্টটা দিছে, দুনিয়া থেকে যাওয়ার পরে তুমি তারে কষ্ট দিও। আমি আমার সন্তানের জন্য আমি বদদোয়া দিয়েছি, এই জন্য আমার বদদোয়াটা যে আল্লাহ কবুল করছে এটা শুই না আমি হাসতেছি। আল্লাহু আকবার কর না কেন? এবার নবী ডাক দিয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, মহিলা মা কবরের ভিতরে আযাব দেখে না, একবার মায় মাটার সামনে কবর আযাবটা ওপেন করে দাও। এবার আযাবটা ওপেন করে দিলেন। যেই মাত্র ওপেন করে দিছে, মা তাকায়া দেখতেছে তার গায়ের ভিতরে জাহান্নামের চামড়া লাগাইয়া দেওয়া আছে, তার গায়ের মধ্যে জাহান্নামের বিছানা লাগাইয়া দেওয়া আছে। এ যুবক, মা যে কেমন জিনিস, মা যে কেমন জিনিস রে বাবা। হাজার কষ্ট দিলেও মা কেমন দেখো, হাজার কষ্ট দিলে মার সামনে এসে যদি বলো আম্মা ভুল কইরা ফেলাইছি, অনেক মানুষ শর্ত দেয়, কিন্তু মা জননী নিঃস্বার্থে সন্তানটারে মাফ কইরা দেয়। আমার নবী বলে, আল্লাহ লাশটারে ওপেন কইরা দাও, মহিলাটারে সন্তানের লাশটা দেখাইয়া দাও। এবার যখন লাশটা দেখাইয়া দিল, সন্তানের গায়ের ভিতরে জাহান্নামের আগুন জ্বলতেছে। যেই মাত্র মা এতক্ষণ হাসতেছিল, যেই মাত্র সরাসরি সন্তানের গায়ের ভিতরে জাহান্নামের আগুন দেখা বালাইছে, সাথে সাথে মা দুঃখিনীর মনের অন্তরের ভিতরে মমতার ঢেউ উইঠা গেছে। আগুনটা দেখা আর সহ্য করতে পারে নাই। আল্লাহরে ডাক দিয়া বলে, আল্লাহ, ও পিটুই বাবার জবান খুইলা কন্যা আল্লাহ, আরো মায়ার সুরে কন্যা আল্লাহ। ওই মহিলা ডাক দিয়ে কয়, আল্লাহ, আমার সন্তান আমারে কষ্ট দিছে দুনিয়ায়, আমি তোমার কাছে বদদুয়া দিয়েছি, আমি সহ্য করতে পারি নাই, আমি তোমার দরবারে বদদুয়া দিয়েছি গো আল্লাহ। আগে যদি জানতাম বদদুয়া দিলে সন্তানের কবরের ভিতরে এত কঠিন আযাব হবে, আমি কোনোদিন এত শক্ত বদদুয়া দিতাম না। ও আল্লাহ, আমার জাদু মনি রে, তুমি আর আযাব দিও না। কবরের আযাব যদি মানুষ দেখি তো একটু ঢেউ তুলে না, কবরবাসী যেন খুশি হয়ে যায়। আর বিটি গুরুস্থান আছে না, গুরুস্থান কোন দিকে, কোন দিকে আছে? একটু কাছেই তো, একটু ঢেউ দিলে কন্যা যেন কবর আযাব আল্লাহ মাফ করে দেয়। কবরের আ দি মানুষ দেখি তো গরবারি রিয়ারে পাগল হই। একটু ঢেউ তুলেন না, বন্ধু নাই রে যে জায়গায় কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ, বন্ধু না।